সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি বা Number System. এই নাম্বার সিস্টেমের আমরা আজকে করাবো আবার যোগ বিয়োগ, সরি হ্যাঁ যোগ বিয়োগ আবার করাবো, কারণ গত ক্লাস আমরা গত ক্লাস একটা ছিল যোগ বিয়োগের পর, তো ওখানে অনেকে বলছেন যে ওটা নাকি বুঝলেন না বা ওভাবেই অনেকে বুঝছেন। তো আমি একটা যোগ বিয়োগের পর আরেকটা লেকচার দিচ্ছি, কারণ যাদের সমস্যা আছে তারা আরেকভাবে, ঠিক আছে, এই যোগ বিয়োগটা দেখতে পারেন, ঠিক আছে। তো আমরা সরাসরি হোয়াইট বোর্ডে চলে যাই। তো এটা হচ্ছে বলতে পারেন যোগ বিয়োগের আবার ব্যাকআপ ক্লাস বা আরেকটা এক্সট্রা ক্লাস, যেটার সাহায্যে আপনাদের যোগ বিয়োগ করতে যাতে অসুবিধা না হয় সে বিষয়টাকে আমরা মাথায় রেখে আরেকটা ক্লাস দিলাম যোগ বিয়োগের উপর, ঠিক আছে। বিয়োগ করাবো না, যোগ করাবো। তো যোগ বিয়োগ আমরা পূর্বের ক্লাসে যেটা করাচ্ছি ওটাই, ঠিক আছে। তো তারপরে যদি যাদের যোগটা সমস্যা হয়ে থাকে আপনারা দ্বিতীয় ক্লাসটা দেখতে পারেন, এইটা ক্লাস, ঠিক আছে। তো যোগ এর আপনারা জানেন যে আমরা ফর্মুলাও বলে দিছি, জিরো জিরো যোগ করলে Binary যোগের ক্ষেত্রে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, আর ওয়ান ওয়ান যোগ করলে ফলাফল জিরো, ক্যারি ওয়ান থাকে, ঠিক আছে, এই ফর্মুলাটা। তবে আপনারা এই ফর্মুলার সাথে আরেকটা এক্সট্রা ফর্মুলা হিসেবে নিতে পারেন, তবে এটা ফর্মুলা নয় আর কি, আমি শর্টকাট হিসেবে দিচ্ছি যে দুইটো ওয়ান যোগ করলে আপনারা ফলাফল জিরো আর ক্যারি ওয়ানটা লিখবেন, ঠিক আছে। যদি বাম পাশে কোনো সংখ্যা থাকে এভাবে যোগ করবেন, অর্থাৎ এইটাই আর কি। কিন্তু যখন তিনটে ওয়ান যোগ করবেন, এরকম তিনটে ওয়ান থাকবে, তখন বুঝবেন যে ফলাফল ওয়ান, হাতে আবার ক্যারি ওয়ান একটা থাকবে, ঠিক আছে। এই জিনিসটা মনে রাখবেন। তো আপনাদের ফর্মুলা ব্যতীত আমি দুইটা আরও এক্সট্রা ফর্মুলা দিলাম, হুম, ঠিক আছে, এটা কিন্তু বই নাই। তো দুটো ওয়ান যোগ করলে আপনার জিরো ক্যারি ওয়ান, এটা তো ফর্মুলার মধ্যে পড়ে। আর এক্সট্রা এক্সট্রা বিষয় হলো যখন তিনটে ওয়ান যোগ করবেন তখন এখানে ওয়ান, আবার সামনে ক্যারি ওয়ানও থাকবে, ঠিক আছে। এই জিনিসটা মনে রাখবেন। এখন আসেন, আশা করি এবার Binary যোগটা আপনার কাছে সহজ মনে হবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটা সংখ্যা নেই। তো পূর্বে যেহেতু আমরা অনেক ডিটেলসে পড়াচ্ছি, এখন ডিটেলস পড়াবো না, এখন জাস্ট খালি কয়েকটা অঙ্ক দিয়ে শেষ করবো, ঠিক আছে। তো মনে করেন আমরা এখানে একটা অঙ্ক নেই, ওয়ান জিরো ওয়ান জিরো, তারপরে এখানে আছে ওয়ান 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 জিরো। তো এটা যোগ করবো, জিরো জিরো যোগ করলে জিরো, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি ওয়ান থাকে, ঠিক আছে। ক্যারি ওয়ান এখানে বসাইলাম, মনে করেন যে রাফ হিসেবে আপনারা এখানে বসাইতে পারেন মনে রাখার জন্য। তো এখানে কয়টা ওয়ান হলে দুটো ওয়ান, তো দুটো ওয়ান হলে ওই যে উপরে যেটা রেখে দিলাম, দুটো ওয়ান হলে আপনার জিরো মনে করেন দুটো ওয়ান হলে এই ওয়ানের সাথে জিরোটা যোগ করলে, মানে কোনো সংখ্যার সাথে জিরো যোগ করলে ওটা ওই সংখ্যাটি হয়, অর্থাৎ জিরোটার কোনো ভ্যালু নেই। তো এখন আপনি জিরোটা আলাদাভাবে যোগ করতে পারেন, আবার না করতে পারেন, অর্থাৎ দুইটা ওয়ানের জন্য আমাদের এখানে জিরো আর ক্যারি ওয়ান আবার থাকে। তো ক্যারি ওয়ান সহ উপরে দুইটা ওয়ান সহ তিনটা ওয়ান, তো তিনটে ওয়ান হলে এখানে একটা ওয়ান, সামনে একটা ওয়ান বসিয়ে দেবেন, ঠিক আছে? এভাবে করতে পারেন। তো এখন একটা আপনাদের একটু বেশি বিট দেখাচ্ছি। হুম তো এখানে দেখেন ওয়ান ওয়ান, দুইটা ওয়ান যোগ করলে আমাদের কি হবে যে জিরো, ঠিক আছে? ক্যারি ওয়ান এখানে দুইটা ওয়ান, দুইটা ওয়ান হলে জিরো, আবার ক্যারি ওয়ান থাকবে, আবার দুইটা ওয়ান যোগ করলে জিরো, আবার ক্যারি ওয়ান থাকবে, ঠিক আছে? ক্যারি ওয়ান আর উপরে ওয়ানটা জিরোর কথা বাদ দেন, ওয়ান ওয়ানটা যোগ করলে আবার জিরো, আবার ক্যারি ওয়ান। তো শেষে শেষে কটা ওয়ান হলে তিনটা ওয়ান, তিনটে ওয়ানের একটা ওয়ান এখানে আর একটা ওয়ান সামনে বসিয়ে দেবেন, ঠিক আছে? এই হলো Binary যোগ। তো আপনারা আশা করি এই সিস্টেমে যদি পূর্বের ক্লাসটাতে না বোঝেন তাহলে এই সিস্টেমে বুঝতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তারপর তিন নম্বর আরেকটা দেখাচ্ছি। তো এখানে দেখেন ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি ওয়ান থাকলো, তিনটে ওয়ান, তিনটে ওয়ানের একটা ওয়ান এখানে বসাবেন, আবার একটা ওয়ান এখানে বসাবেন, আবার তিনটে ওয়ানের আবার একটা ওয়ান এখানে আর একটা ওয়ান এখানে। তো একটা ওয়ান আর দুটো জিরো যোগ করলে এখানে ওয়ানের ওয়ানই হবে, এখানে ক্যারি, ঠিক আছে, কিছু নেই। তো ক্যারি ওয়ান কখন থাকবে? যখন দুটো ওয়ান যোগ করবেন তখন, বা তিনটে ওয়ান যোগ করবেন তখন। তো এখানে দুটো জিরো আছে, একটা ওয়ান আছে, তো এখানে ক্যারি কখনোই থাকবে না, ঠিক আছে? আমাদের ফর্মুলাতে ভালো করে দেখবেন, যখন দুটো ওয়ান থাকবে তখন ক্যারি ওয়ান থাকবে, ঠিক আছে? তো এখানে ক্যারি নাই, আবার নতুন করে হিসেব ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি ওয়ান এখানে, ঠিক আছে? তো দুইটো ওয়ান যোগ করলে আবার জিরো, ক্যারি ওয়ান এখানে, তিনটে ওয়ানের একটা ওয়ান আর একটা ওয়ান অবশিষ্ট সামনে, বুঝছেন এখন? তারপর এখন আরেকটা দেখাচ্ছি, এখানে রেডিক্স পয়েন্ট, ঠিক আছে, দেখাবো না বা সাজানোর অঙ্কগুলো দেখাবো না, এটা পূর্বের ক্লাসে দেখে আসবেন। এখানে শুধু আমরা Binary মানটা যাতে আপনাদের ক্লিয়ার হয় সেজন্য আমরা এটা ব্যাকআপ ক্লাস নিচ্ছি। চার নম্বর, এখানে দেখেন ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি ওয়ান এখানে, ঠিক আছে, ওয়ান, তিনটে ওয়ান, তিনটে ওয়ানের একটা ওয়ান এখানে আর একটা ওয়ান এখানে, ঠিক আছে? ওয়ান ওয়ান যোগ করলে আবার জিরো, বা দুটো ওয়ানের জিরো থাকবে এখানে, ক্যারি ওয়ান এখানে, আবার এখানে উপরে একটা ওয়ান নিচে একটা ওয়ান, জিরোর কথা বাদ দেন, দুটো ওয়ানের আবার জিরো এখানে, ক্যারি ওয়ান এখানে, ঠিক আছে? আবার দুটো ওয়ানের জিরো এখানে, ক্যারি ওয়ান এখানে, ঠিক আছে? তো দুটো ওয়ানের আবার জিরো এখানে, ক্যারি ওয়ান এখানে, অবশিষ্ট হয়ে গেল তিনটে ওয়ান, তিনটে ওয়ানের একটা ওয়ান এখানে আর ক্যারিওতে অবশিষ্ট সামনে, ঠিক আছে? এভাবে মূলত আপনারা Binary যোগগুলো করতে পারবেন, ঠিক আছে? আশা করি আর ভুল হবে না। তো আর একটা অঙ্ক করে দিই আমরা Binary যোগ এই পর্যন্ত সমাপ্ত টানতেছি না। ষোলো বিটের একটা করে দেখাইতে চাই, আচ্ছা ষোলো বিটের একটা দেখাই আপনাদের, ঠিক আছে? কত হলো? দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, ঠিক আছে? ষোলো বিট, ঠিক আছে? তো এখন দেখেন দুটো ওয়ান যোগ করলে জিরো, ক্যারি ওয়ান থেকে, ঠিক আছে? ক্যারি ওয়ান আর জিরো যোগ করলে এটা ওয়ানে, এখানে নতুন করে একটা ক্যারি থাকে না। তারপর আবার নতুন করে হিসাব, ওয়ান ওয়ান যোগ করলে আবার জিরো, অর্থাৎ দুটো ওয়ানে একটা জিরো, একটা ওয়ান এখানে থাকে। তো ওয়ান ওয়ান যোগ করলে আবার দুটো ওয়ানের আবার জিরো, একটা ওয়ান এখানে থাকে, আবার দুটো ওয়ানের একটা, সরি দুটো ওয়ানের ফলাফল জিরো, ঠিক আছে? একটা ওয়ান এখানে থাকবে, আবার দুটো ওয়ানের জিরো এখানে, আবার একটা ওয়ান থাকবে, তিনটে ওয়ানের একটা ওয়ান এখানে, আর ঠিক আছে একটা ওয়ান এখানে, আবার তিনটে হইলো, আবার তিনটে ওয়ানের মধ্যে আপনার এখানে একটা ওয়ান বসাবেন আর একটা ওয়ান অবশিষ্ট এখানে। তো এই ওয়ানের সাথে জিরো যোগ করলে এটা ওয়ানই হয়, এখানে ক্যারিয়ার থাকে না। আবার নতুন করে ওয়ান ওয়ান যোগ করলে দুটো ওয়ানের জিরো একটা, ক্যারি ওয়ান এখানে একটা, তিনটে ওয়ানের ক্যারি ফলাফল ওয়ান একটা আর ক্যারি ওয়ান এখানে, জিরোর সাথে ওয়ানটা যোগ করলে ওয়ানে হবে। তারপর জিরো আর ওয়ানে ওয়ানে, এখানে কিন্তু ক্যারি নেই আর, ঠিক আছে? জিরো আর ওয়ানে ওয়ান, আবার নতুন করে ওয়ান ওয়ান যোগ করলে জিরো, অর্থাৎ দুটো ওয়ানের জিরো একটা, জিরো এখানে আর ওয়ানটা এখানে, আবার দুটো ওয়ানের জিরো ওয়ান এখানে, তিনটে ওয়ানের ওয়ান এখানে, আর অবশিষ্ট ওয়ানটা এই দিকে, বুঝছেন? এখন এইভাবে আপনারা Binary বিয়োগ করবেন, আশা করি ভুল হবে না। তো পূর্বের ক্লাসটা যারা দেখে বুঝবেন না, আর যারা বুঝবেন তো ভালো, আর যারা বুঝবেন না তারা এই লেকচারটা দেখতে পারেন, ঠিক আছে? তো এই লেকচারটা আর বড় করতেছে না, এটা এই পর্যন্তই শেষ, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ।